আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে দেখিতেছি যে আমাদের টার্কিগুলা, আপনাদের সবসময় বলছিলাম টার্কি মোরগ একশো পার্সেন্টের বিরুদ্ধে সত্তর পার্সেন্ট কিন্তু আপনার শাকসবজি খেয়ে থাকে বা কস্তুরি পানা যে কোনো ধরনের শাকসবজি খেয়ে থাকে। আপনারা অনেকেই বিশ্বাস করেন না বা অনেকেই বলেন যে শাকসবজি কি খায় না। আমি দেখেন যে কস্তুরি পানা কাটতেছি, অনেকগুলো কাটছি আর কিছু আছে, এগুলো কাটার পর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি টার্কি মোরগ কস্তুরি পানা খায় খায় কিনা। তো এগুলো কিভাবে খায় দেওয়ার পর আপনারা বুঝতেই পারবেন যে আসলে এরা এই ঘাস পাতা খাওয়ার জন্য কতটা পাগল বা কতটা ডেঞ্জারাসভাবে থাকে এই টার্কি মোরগগুলো। তো আমি সাধারণভাবে আপনার এগুলো ছিঁড়ে দেই, দেখেন দেখেন বালা কীরকম করে, দেখতেই পারছেন যে খাবার জন্য কীরকম করতেছে। তো আমরা এই সম্পূর্ণ কাটার পর আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এগুলো কিভাবে খাবার খায় বা খাবার জন্য কীরকম করে। কারণ আপনার প্রতিনিয়ত যদি এই শাকসবজি খাওয়ান বা কচুরি পানা খাওয়ান, আপনার মুরগির যদি কিছুটা ভিটামিন ঘাটতি থাকে সেই ভিটামিন ঘাটতিটা কিন্তু ইনশাল্লাহ পোষায় জায়গা। এই জন্য আপনারা সবসময় চাইবেন কি মোরগগুলোকে যে কোনো শাকসবজি খাওয়াইতে বা গাছ পাতা লতা পাতা খাওয়ানোর চেষ্টা করবেন সব সময়। আপনার যে কোনো মোরগকে, হয় টার্কিকে বা আপনার দেশি মোরগ ফার্মি মোরগ যেইটাই পালান না কেন সেটাকেই খাওয়াবেন। কারণ আপনার এই গাছ গাছপালা শাকসবজি সত্তর পার্সেন্ট খেয়ে থাকে টার্কি মোরগ। টার্কি মোরগের সবচেয়ে ফেভারিট খাবার কিন্তু এই গাছ গাছ সবজি লতা পাতা এগুলা। হুম দর্শক বিন্দু, আমাদের এখন কচুরি পানা কাটা শেষ। তো এগুলো আমরা এখন আমাদের মোরগগুলো মোরগগুলোকে দিব, দেখেন বালা কীরকম করে দেওয়ার পর। তো এখন আমরা দিব, দেখেন সবগুলো আগা এসেছে খাবার জন্য। তো এখন আমরা এগুলোকে দিব, আমাদের কিছু একটা টায়ার আনি, টায়ারের ভিতরে দিব। দর্শক বিন্দু, যারা বিশ্বাস করে না তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটি দেখতেই পারছেন আমি আমার মোরগগুলোকে কস্তুরি বানা দিয়েছি, সবগুলো কিন্তু কস্তুরি বানা খাইতেছে। তো আপনারা এই ভিডিওতে প্রমাণ যে টার্কি মোরগ যারা বিশ্বাস করেন যে টার্কি মোরগ ঘাস পাতা খায় না, তাদের জন্য আজকে এই ভিডিওটি কিভাবে টার্কি মোরগ খাইতেছে সেটা দেখেন।